জাতিসংঘের অফিসের চাইতেও সা'দ সাহেবের বয়ান ক্ষতিকর এবং সাদিয়ানি মৌলবীদের মধ্যে কিছু মৌলবী দাজ্জালের টুকরা। কিন্তু কেন, কিভাবে? আপনি কি ভাবতে পারেন তাবলিগের মতো এইরকম মোবারক কাজ, এই কাজটাকে তারা টুকরা টুকরা করে দিয়ে এরপর আবার দাবি করে আমরাই তো মূল। আল্লাহ হেদায়েত দাও, হেদায়েত দাও। যদি ওদের কপালে হেদায়েত নাই থাকে ওদেরকে ধ্বংস করে দাও, টুকরা টুকরা করে দাও। मैं कसम खा कर कहता हूं कि कलम से दीन का कोई काम नहीं हो सकता। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জাতিসংঘের অফিসের চাইতেও সা'দ সাহেবের বয়ান ক্ষতিকর, কিন্তু কেন? এবং সাদিয়ানি মৌলবীরা অনেকেই দাজ্জালের টুকরা, কিন্তু কেন? চলুন আমরা মূল বিষয়টা বোঝার চেষ্টা করি। বন্ধুরা, মূল বিষয় শুরু করার আগে বরাবরের মতোই আপনাদের কাছে ছোট্ট একটা আবেদন থাকবে। আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে বিশ্ব ইজতেমায় ড্রোন বিস্ফোরণের সময় আখলাক টিভির recording set up, live set up, monitoring mobile ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই, অর্থাৎ বিশ্ব ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে বন্ধ করে দেয়। যে কারণে ইজতেমার পর থেকে প্রায় সাড়ে তিন মাস যাবৎ আখলাক টিভি বন্ধ হয়েছিল। এখনও পর্যন্ত আখলাক টিভি রিকভারি করে উঠতে পারেনি। তাই বাধ্য হয়ে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল তৈরি করে। যে কারণে আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আখলাক টিভির ফেসবুক পেজটি ও ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, আজকে যে বিষয় আমরা আলোচনা করতে যাচ্ছি অত্যন্ত সেন্সিটিভ। সেক্ষেত্রে আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আপনার হাতে সময় না থাকলে আপনার পুরো আলোচনাকে আপনি স্কিপ করেন, বাদ দিয়ে দেন। আর যদি শোনেন তাহলে আগাগোড়া পুরোটাই শুনতে হবে, কারণ এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ। কারোর বিরুদ্ধে অভিযোগ করা অত সহজ কথা নয়, আর সেই অভিযোগ যদি বাস্তব না হয় তাহলে কিন্তু অবশ্যই আমরা অপরাধী। আর যদি বাস্তব হয় তাহলে তার থেকে উম্মাহকে বাঁচানো অত্যন্ত জরুরি। আমরা কিন্তু অত্যন্ত ভারী শিরোনাম বলেছি যে জাতিসংঘের অফিসের চাইতেও সা'দ সাহেব ক্ষতিকর, সা'দ সাহেবের বয়ান বক্তব্য ক্ষতিকর, তার দর্শন, তার চিন্তা চেতনা সবটাই ক্ষতিকর। এবং সাদিয়ানি মৌলবী, সাদিয়ানি মৌলবী বলতে সা'দ সাহেবের অনুসারী বাংলাদেশে যে সকল মৌলবীরা আছেন তাদের ব্যাপারে বলছি, তাদের মধ্যে দুই একজন এতই ভয়ঙ্কর, এতই দাজ্জালিপানা করে যে সা'দ সাহেবের ভুলগুলোকে কোনোভাবেই তারা জাতির সামনে প্রকাশ করতে দেয় না এবং ওই ভুলগুলোকে মানে ছাপায় রাখার চেষ্টা করে। কিন্তু আলেমদের চোখ থেকে তো কোনো কিছু ছাপানো যায় না, আলেমরা সব কিছুই ধরে ফেলেন। এনিওয়ে, তো আজকের বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় সকলের কাছে আবেদন থাকবে, আপনি একটু কষ্ট করে সময় দিয়ে আগাগোড়া পুরোটাই শুনবেন এবং বিবেচনা করবেন, এবং আপনি যতটুকু বুঝেন, না বুঝলে ওলামায়ে কেরামের সাথে, আলেমদের সাথে, আপনার পাশের আলেমদের সাথে আপনি পরামর্শ করে, প্রয়োজনে একাধিক আলেমদের সাথে আপনি পরামর্শ করে এরপরে বিষয়টাকে ভালো করে বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা দাঁড়ায়, নতুন করে সা'দ সাহেবের ঈমান, আমল ও ইসলামী সমাজ বিধ্বংসী বয়ান হয়েছে বা উনি করেছেন। এখন দেখেন, ঈমান বিধ্বংসী একটা ব্যাপার, আমল বিধ্বংসী একটা ব্যাপার, ইসলামী সমাজকে টুকরা টুকরা করা ইসলামী সমাজ বিধ্বংসী একটা ব্যাপার। এই তিনটা কাজই উনি একটা বয়ানের মধ্যে করছেন। কিভাবে করছেন? গত সাতাইশে জুলাই অর্থাৎ গত মাসের সাতাশ তারিখে ফজরের পরে উনি বয়ান করতেছিলেন। সেই বয়ান যিনি শুনেছেন, ওখানে যারা ছিলেন তাদের মধ্যে এক ভাই, তিনি এই বিষয়গুলোকে স্পষ্ট করে দুনিয়ার সামনে, জাতির সামনে তুলে ধরেছেন এবং এ ব্যাপারে আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনিও কিন্তু প্রতিবাদ করেছেন, কঠিন প্রতিবাদ করেছেন। এখন এই বয়ানটা আসলে উনি কি করছেন, কি বলছেন, এইটাই কিন্তু বোঝার ব্যাপার। এক্ষেত্রে উনি যেটা বলছেন সেটা হলো এই যে, যদি আপনাদের খেয়াল এইটা হয়, অর্থাৎ সা'দ সাহেব তার অনুসারী সাথী ভাইদের সামনে বয়ান করতে গিয়ে তিনি বলেছেন যে আপনাদের খেয়াল যদি এটা হয় যে লেখালেখির দ্বারা দাওয়াতি কাজ হবে, তাহলে শুনুন, আমি শতবার কসম করে বলছি, সা'দ সাহেব বলছেন যে আমি শতবার কসম করে বলছি, লেখালেখির দ্বারা দাওয়াতি কাজের এই ফরজ আদায় হবে না, উনি বলছেন। এবং তিনি এটাও বলছেন যে এটা শরীর এবাদতের কাজ, অর্থাৎ এটা শরীরের এবাদত, সশরীরে আপনাকে গিয়েই দাওয়াত দিতে হবে বা দাওয়াতি কাজ করতে হবে। কোনো অবস্থাতেই দাওয়াতি কাজ লেখালেখির দ্বারা পূর্ণাঙ্গতা পাবে না বা হক আদায় হবে না, অর্থাৎ লেখালেখি দিয়ে দাওয়াতের কাজ করা যাবে না। এটা উনি পরিষ্কার করে বলেছেন। লেখালেখির দ্বারা দাওয়াতি কাজে কোনো ফায়দা নাই, মানে লেখালেখি দ্বারা দাওয়াতি কাজ করা যাবে না, এবং সেটা তিনি কসম খেয়ে বলছেন। এক্ষেত্রে আমাদের কাছে বাংলাদেশের প্রথম শ্রেণীর আলেমদের কাছ থেকে যে সকল তথ্য আসছে এবং বিশেষ করে প্রবাসী গুরুত্বপূর্ণ ভাইদের কাছ থেকে যে তথ্য আসছে, তার মধ্য থেকে ছোট্ট একটা মেসেজ আপনাকে শোনাই। স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার স্ক্রিন থেকে পড়ে নিতে পারেন। উনি বলেছেন যে जो लोग ये समझते हैं कि कलम और कागज से दीन की खिदमत मुमकिन है, वो अपनी मेहनत ज़ाय करते हैं। मैं कसम खा कर कहता हूं कि कलम से दीन का कोई काम नहीं हो सकता। এরপরে সা'দ সাহেবের নাম নিচে দেওয়া আছে, ওখানে আবার আমিরুল মোমিনিন লেখা হয়েছে, মোমিনিন আবার কাটা হয়েছে, স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। তো মুমিন যেহেতু কাটছে ওইটা আমরা বাদ দিয়েই পড়ি, আমির হযরত মাওলানা সা'দ সাহেব কান্ধলভী। এখন এই যে উনি বললেন যে जो लोग ये समझते हैं कि कलम और कागज से दीन की खिदमत मुमकिन है, অর্থাৎ যেই লোকেরা, যেটা একটু আগে আমি তর্জমা করলাম ওনার উর্দু বয়ান থেকে, যে যেই লোকেরা বা যারা বা আপনারা যদি মনে করেন যে কলম আর কাগজ দ্বারা দ্বীনের খেদমত হবে, সে বা তারা তাদের খেদমতটাকেই, তাদের এই কাজটাকেই তারা জয় করতেছে, মানে নষ্ট করতেছে, এটা কোনো কাজে আসবে না। তার মানে ওনার পরিষ্কার বক্তব্য হলো লেখালেখির দ্বারা দাওয়াতি কোনো কাজ হবে না, এবং এটা যদি কেউ চিন্তা করে বা এই কাজ করে তাহলে সে তার এই খেদমতটাকে নষ্ট করতেছে, সময় নষ্ট করতেছে, খেদমত নষ্ট করতেছে, এটা দিয়ে কিছু হবে না। এটা হলো ওনার বক্তব্য। এরপর উনি বলতেছেন যে মাই কসম খা কর কাহতা হুঁ कि কলম সে দিন কা কোই কাম নেই হো সকতা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মানে উনি বলতেছেন যে আমি কসম খাইয়া বলতেছি কলম দ্বারা দ্বীনের কোনো কাজ হবে না। প্রথম তো বললেন যে তাবলিগের কোনো কাজ হবে না, পরে বলতেছেন দ্বীনের কোনো কাজ হবে না, মানে ইসলাম প্রচারে কলম দ্বারা কোনো কাজ হবে না।
আস্তাগফিরুল্লাহ, মানে কত বড় ঈমান বিধ্বংসী কথা আপনি চিন্তা করতেছেন। আপনি একটু চিন্তা করেন তো, ইসলাম কায়েম করার জন্য লেখালেখির অবদান কত বেশি? ইসলাম কায়েমে লেখালেখির অবদান ছাড়া আপনি কি ইসলাম কায়েম বিশ্বাস করতে পারেন? এটা কি সম্ভব? এটা কি পসিবল? অর্থাৎ ইসলামকে ধ্বংস করার দ্বারা, তার মানে আপনি যদি লেখালেখির পাঠটাকে বাদ দেন তাহলে তার ইসলামের মূল উজুদ, মূল অংশই অস্বীকার করা হবে, থাকবে না। কেন থাকবে না? আজকে হাফিজরা কোরআন মুখস্থ করে কোত্থেকে করে? লেখা কপি দেখেই তো মুখস্থ করে, তাই না? নাকি মুখস্থ থেকে মুখস্থ? একজন বলতেছেন এটা তো শারীরিক প্রতিবন্ধী অন্ধ যারা আছেন তারা দুই চারজন এরকম করেন, নর্মালি স্বাভাবিকভাবে তো লেখা কপি দেখেই মুখস্থ করে, তাই না? তো এখন লেখালেখি প্রসঙ্গটা যদি আপনি বাদ দেন তাহলে তো ইসলাম ধ্বংস হয়ে যাচ্ছে। অতএব জাতিসংঘের অফিসের চাইতেও সা'দ সাহেব ভয়ঙ্কর, এটাতে কোনো সন্দেহ নাই। কারণ জাতিসংঘের অফিসের কার্যক্রমগুলো দেখা যায়, যাবে, এটা যে কেউ বুঝবে যে এটা ইসলাম বিধ্বংসী, এটা মানবতা বিধ্বংসী, এটা সমস্যার, এটা এটা। কিন্তু সা'দ সাহেবের এই ঈমান বিধ্বংসী, ইসলাম বিধ্বংসী, ইসলামী সমাজ বিধ্বংসী, এটা তো দেখা যায় না। এটা তো ওলামায়ে কেরাম বুঝতেছেন, আর ওলামায়ে কেরামের সামনে থেকে তো কোনো কিছু লুকানো যায় না। এক্ষেত্রে এখন আপনি যে বয়ানের ক্লিপটুকু দেখতেছেন, আমরা বয়ান দেখাই না। কেন বয়ান দেখাই না? আখলাক টিভির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বিভিন্নভাবে প্রতিহিংসার শিকার হয়ে আখলাক টিভি এখন কি করে? আখলাক টিভি কোনো কিছু অডিও ভিডিও এগুলি দেখায় না। কেন দেখায় না? আপনাদের যদি আমাদের কন্টেন্ট বিশ্বাস হয়, কারণ আমরা তো বারবার দেখি, আমাদের কাছে ডকুমেন্টগুলো রাখি, রাখার পরে আখলাক টিভির স্টোরে জমা হয়, এরপরেই আমরা তার উপরে কথা বলি। কেন? আমাদেরকে তো আইনগতভাবেও জবাব দেওয়া লাগতে পারে, আমাদেরকে সমাজে জবাব দেওয়া লাগতে পারে, আল্লাহর কাছে তো জবাব দেওয়ার ব্যাপার আছেই। এজন্য আমরা ডকুমেন্টগুলো রাখি, আগে বুঝি শুনি, তারপর আমরা কথা বলি। তো আখলাক টিভির উপরে যাদের ভালোবাসা, বিশ্বাস, ভক্তি আছে তারাই কিন্তু আখলাক টিভিকে দেখে। অতএব এখন যে আপনি ক্লিপটুকু দেখতে পাইতেছেন আপনার সামনে, এই ক্লিপটুকু আমরা আপনাকে দেখায় শোনাবো না, কিন্তু উনি এই ক্লিপটুকুর মধ্যে যে কথা বলছেন এটা আপনি নেটে পাবেন, সার্চ দিলেই পাবেন। এটা স্ক্রিনে এভাবে দেওয়া থাকবে, আপনি এভাবে সার্চ দিলেও পাবেন। মৌলভী সাদ কি কলম ওয়া কিরতাস কি তৌহিন কসম খাকার বেদলিল বাতে, এটা মৌলভী সাদ বলছেন। অর্থাৎ মৌলভী সা'দ সাহেবের কলম এবং খাতা এইটার প্রতি অনীহা, অনাগ্রহ, ঘৃণা যেটা বলেন আর কি আপনি, মানে অনাগ্রহ প্রকাশ করা বা এটাকে অস্বীকার করা, আর সে কসম খাইয়া বিনা দলিলে এই কথাগুলো বলতেছেন। অর্থাৎ শরীয়তের কোনো দলিল তার কাছে নাই, সা'দ সাহেবের কাছে শরীয়তের কোনো দলিল নাই, শুধু কসম খাইয়া মিথ্যা মিথ্যা যা মন চায় তা চালায় দিতেছে দিনের নামে। ওই যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে চলছে না, চালায় দাও, উনি ওই চালায় দেওয়ার দিন চালাইতেছে। তার মানে উনি যে এক ফেরকা তৈরি করছেন ওইটাকে উনি এস্টাবলিশ করার জন্য ওনার সর্বোচ্চ কথা, ওনার মন মর্জি, ওনার ইচ্ছা মতো শরীয়তকে উনি ওনার মতো বানায় নিতেছে, উনি ওনার মতো চালায় দিতেছে। দেখেন এই যে বয়ান, এই বয়ান কিন্তু গত সাতাইশে জুলাই, তার মানে গত মাসের সাতাইশ তারিখ, তার মানে মাত্র বারো তেরো দিন আগের বয়ান। অতএব কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নাই। এক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন সা'দ সাহেবের ছবি বাম পাশে আছে, অবশ্যই এটা ক্রস দেওয়া আছে, এটা নেট থেকেই নেওয়া, আমরা এটা করিনি, নেট থেকে নেওয়া। আমরা ক্রস ফরসের কাছে আমরা কখনো যাই না, আমরা ক্রসে বিশ্বাস করি না। আমাদের বক্তব্যগুলো আমরা কথা বলবো, যেটা হক সেটাও বলবো, যেটা বাতিল সেটাও বলবো। ক্রস আমরা ক্রসের পক্ষেও না, ক্রস আমরা দিইও না। যাই হোক, এটা নেট থেকে নেওয়া। তো নেটে সা'দ সাহেবের বক্তব্য দিয়ে এখানে ওনার ক্রস দেওয়া হয়েছে, যদিও শুধু ক্রস না, এটা ক্রস দিলে বসাইতে হবে। অর্থাৎ উনি যে ভয়ঙ্কর, অর্থাৎ উনি যে ক্ষতিকর, উনি যে ইমান আমল ইসলাম বিধ্বংসী উনি যে ইসলাম বিধ্বংসী কারিগর, উনি যে ইসলামী সমাজের জন্য ক্ষতিকর, এই বিষয়গুলো মানুষকে বুঝাইতে হবে। এটা শুধু ক্রোজে শেষ হয় না, ক্রোসের আরও সামনে যেতে হবে। যাই হোক, সা'দ সাহেবের মাথার উপরে ক্রোস দিয়ে এরপর ওনার একটু বক্তব্য দেখানো হয়েছে। এরপর আল্লামা তাকি উসমানী হযরত তিনি যে প্রতিবাদের বক্তব্য দিয়েছেন সেটাকেও ইনক্লুড করে দেওয়া হয়েছে। এখানে অল্প একটু আপনি দেখতে পাচ্ছেন মাত্র তিন মিনিট আট সেকেন্ড বক্তব্য এখানে আনা হয়েছে। মূলত মুফতি তাকি উসমানী হযরত এই ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য মূলত সাতচল্লিশ মিনিট চার সেকেন্ড। আপনি ভাবতে পারেন সাতচল্লিশ মিনিট ষাট সেকেন্ড পর্যন্ত লম্বা এক বক্তব্য দিয়ে সা'দ সাহেবের এই বক্তব্যের বিরুদ্ধে আল্লামা তাকি উসমানী হযরত কলম ধরেছেন। এবার আসেন আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমরা কিন্তু শিরোনামে বলেছি যে সাদিয়ানি মৌলবীরা কেউ কেউ দাজ্জালি পানা করতেছে, দাজ্জালের টুকরো এক একটা। তার মানে সা'দ সাহেবের এই ঈমান বিধ্বংসী ভুলগুলোর ব্যাপারে কি এই মৌলবীরা জানে না? জানে, হান্ড্রেড পার্সেন্ট জানে। এরপর তারা গোপন করে, এই জন্য তাদেরকে আপনি দাজ্জাল বলতে হবে। কেন? ইসলামের মধ্যে যেটা নাই সেটা যদি কেউ ঢুকায় তাহলে এটা দাজ্জালি পানা। ঠিক ইসলামের মধ্যে যা আছে এটাকে যদি কেউ বাতিল বলে বা এটাকে যদি কেউ বাদ দেয় তাহলে সেটাও দাজ্জালি পানা। তার মানে ইসলামের মধ্যে কোনো রদবদল করাই হলো দাজ্জালিপানা। তো এই দাজ্জালিপানা সাদপন্থী কিছু মৌলবীরা করেন, যেটা ডকুমেন্ট আমাদের কাছে আছে, আমরা স্টেপ বাই স্টেপ তাদের বিষয়গুলো দেখাবো। এখানে একটা বিষয় আপনি খুব বেশি করে খেয়াল করবেন, গত কয়েক মাস আগে আল্লামা তাকি উসমানী হযরত তাবলীগের দুই পক্ষকে মিলে কাজ করার জন্য একটু কথা বলেছিলেন। এই যে একটু হেদায়েতি বয়ান বা একটু মিলেঝুলে চলার কথা বা একটু মিলঝুলের কথা, এইটাকে তারা ঢাক ঢোল পিটাইয়া সারা বিশ্বব্যাপী নেটের মাধ্যমে মানে বলছে বলছে বলছে। কিন্তু এখন যে তাকি উসমানী সাহেব সা'দ সাহেবের ঈমান বিধ্বংসী ভুলের জবাব দিয়েছে, এইটা কিন্তু তারা বলবে না। আপনি প্রমাণ করে দেখেন, আপনি চেষ্টা করে দেখেন, আমরা যে কথাগুলো বলছি এগুলো নেট থেকে নিয়ে আপনারা দেখায় এরপর বলেন, আপনি পাবেন না তাদেরকে। তার মানে এক একটা দাজ্জালের টুকরা, এই দাজ্জালের টুকরাটা ওই বড় দাজ্জালের সহযোগিতা করবে, দাজ্জালি পানা। অতএব এই বিষয়গুলো আমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে। আমরা এত কঠিন কথা কেন বলছি? বয়ানটার আংশিক বাংলা তর্জমা আমরা তুলে ধরছি, সময়ের স্বল্পতার কারণে আমরা লম্বা এক্সপ্লেন করতে পারছি না, তবে সবকিছুর ডকুমেন্ট আপনি নিতে পাবেন, যে কারণে আপনাদের খুব বেশি কষ্ট করতে হবে না। এখানে সংক্ষিপ্ত আকারে যেটা বলা হয়েছে, উনি বলছেন যে যদি আপনি এটা মনে করেন যে লেখালেখির দ্বারা আপনার দাওয়াতি কাজ আদায় হয়ে যাবে, তাহলে আমি শতবার কসম খেয়ে বলছি, উনি বলছেন যে শতবার কসম খেয়ে বলছি, এটা শারীরিক ইবাদত, দাওয়াতি কাজ এটা শারীরিক ইবাদত, এটা লেখালেখির দ্বারা আদায় হবে না, এটা আপনাকে সশরীরে গিয়েই দাওয়াত দিতে হবে। এই তো একটা ভ্রান্তি কথা বললো। এরপরে উনি কি বলছে, যেভাবে নামাজ আপনি শারীরিকভাবে পড়েন, এটা যেমন শারীরিকভাবে পড়া জরুরি, ঠিক দাওয়াতি কাজও শারীরিকভাবে দেওয়া ছাড়া হবে না, নামাজের মতোই। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। চিন্তা করছেন আল্লাহর বিধানকে কিভাবে পরিবর্তন করলো? আপনি এবার আমাকে বলেন, কোন আলেম কি কোনোদিন বলছে যে নামাজ যেইভাবে ফরজ তাবলীগের কাজও ওইভাবে ফরজ? এটা কি কেউ বলছে কোনোদিন? দাওয়াতের কাজ ফরজ, এটার পিছনে অনেক কথা আছে, এটা জরুরত হিসেবে ফরজ, পরিভাষা হিসেবে ফরজ, কিন্তু নামাজ যেভাবে পাঁচ ওয়াক্ত ফরজ, দাওয়াত কি ওইভাবেই ফরজ? আমি আরো সহজ করে বললে এভাবে বলবো, নামাজ যেভাবে প্রত্যেক মুমিনের উপরে পাঁচবার দিনে ফরজ হয়, দাওয়াতি কাজ কি ওইভাবে তিন দিন চিল্লা, তিন চিল্লা সাল লাগানো, বা এই যে সকাল বিকালের দাওয়াতি কাজ, পাঁচ কাজ, ছয় নম্বরের আমল, মানে যতগুলো কাজ আছে, তালিমের ব্যাপার, সকাল বিকাল তালিম, নামাজের পরে তালিম, এই কাজগুলো কি নামাজের মতোই ফরজ? কিন্তু এই সা'দ সাহেব ঈমান বিধ্বংসী কার্যক্রম এভাবে করতেছে যে যা ইসলামের মধ্যে নাই তা ঢুকায় দিয়া ইসলামকেই পরিবর্তন করায় দিতেছে। এক্ষেত্রে সাদপন্থী মৌলবীগুলোকে আমরা দাজ্জাল বলি কেন? দেখেন এরা কত বড় দাজ্জালিপানা করতেছে। এরা সা'দ সাহেবের কোনো ভুলের ব্যাপারে কথা বলবে না। কিরকম? যেমন মূর্তির শুধু পূজা করা হয়, মূর্তির কোনো দোষ কিন্তু বলা হয় না। যেমন জালিম শাসকের শুধু প্রশংসা করা হয়, তার দোষ কিন্তু বলা হয় না। ঠিক সাদপন্থী কিছু মৌলবী আছে, কয়েকজন, দু একজন আছে, তাদের ব্যাপার ভিন্ন, আমরা তাদের ব্যাপারে মন্তব্য করতে চাই না। কিন্তু দুই একজন এমন, তারা যাই না বুঝা ইচ্ছা করে এরপর দাজ্জালিপানা করতেছে। সা'দ সাহেবের যে ভুলগুলো, এটা যে ঈমান বিধ্বংসী, এটা তো সমস্যার, এইটা তো স্বীকার করবে দূরের কথা, তার ভুলই স্বীকার করে না। তার মানে ওই যে মূর্তির পূজা করে কিন্তু দোষ বলে না, ওই যে জালিম বাদশার আজ্ঞাবহ হয় তার কোনো দোষ বলে না। ঠিক এইভাবে করে সা'দ সাহেবের পূজা শুরু করছে কিন্তু তার কোনো দোষ বলে না। আপনি বইলা দেখেন, এই বক্তব্যগুলো নিয়ে বইলেন যে এই যে সাতাইশে জুলাই তিনি যে ফজরের পরে বয়ান করছেন, তার মধ্যে যে কলমের ব্যাপারে ঈমান বিধ্বংসী কথা বলছেন, এটার ব্যাপারে আপনার বক্তব্য কি, আপনার ওয়াজাহাত কি, আপনি কি বলেন, দেখেন জিজ্ঞাসা করে মানবে না। তার মানে এক একটা দাজ্জালের টুকরা। এই জন্য সাদপন্থী মৌলবীদের থেকে সাবধান। আর আমরা তাদের প্রতি, মানে আখলাক টিভি তাদের প্রতি একটু বেশি কঠোর কেন জানেন? সা'দ সাহেবের ভুলগুলো আমজনতা যা জানে, তাদের লাইনের আমজনতা যা জানে, তাদের মৌলবীরা তার চেয়ে বেশি জানে। তো মৌলবীরা যদি এই ভুলগুলোকে কারেকশন করার চেষ্টা করতো, তাহলে কিন্তু আমজনতা, তাদের আমজনতা এইভাবে ক্ষতিগ্রস্ত হইতো না। তাদের আমজনতা যারা, তারা মনে করে আমগোলাইনেও তো হুজুর আছে, হুজুরও তো কইছে, এইটা ঈমান বিধ্বংসী কার্যক্রমের মধ্যে ঢুকে যেতেছে সাদপন্থী কয়েকটা দাজ্জাল মৌলবীর কারণে। অতএব এগুলির ব্যাপারে খুব বেশি সাবধান হওয়া জরুরি। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে এই দাজ্জালগুলোর ব্যাপারে আখলাক টিভি গত কয়েকদিন আগে সাদপন্থীদের ব্যাপারে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছে, এবং সেটা অবশ্যই উম্মার কল্যাণে, উম্মার ইমান হেফাজত কল্পে, উম্মার কল্যাণে এবং সামনে থেকে ইজতেমা নিয়ে যাতে কোনো ফাসাদ না হয় এই জন্য, এবং সেটা অবশ্যই জরুরতের কারণে, আখলাক টিভির নিজের কোনো ইচ্ছার কারণে না। তো এই জরুরতের কারণে সেটা বলল ডকুমেন্টের ভিত্তিতে, যে সরকারি দলিল যার তার কাছে থাকার কথা না, এটা কিন্তু বোঝার ব্যাপার। এনিওয়ে, তো সেই দলিলের ভিত্তিতে আখলাক টিভি কথা বলল। আখলাক টিভির বিরুদ্ধে এসে যা তা শুরু করেছে, বেয়াদবি একের পর এক ষড়যন্ত্র, আউলা ঝাউলা যা। আমরা এটার বিরুদ্ধে এখন কথা বলতেছি না, আমরা স্টেপ বাই স্টেপ বলবো, মানে দাজ্জালিপানা কিভাবে তারা করতেছে, কেন করতেছে, বেয়াদবি কিভাবে করতেছে, এই বিষয়গুলো আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও বার্তাকে লম্বা না করার জন্য আমরা এতটুকুই বলবো, সাদপন্থীর যে কয়টা দাজ্জালিপানা মৌলবী আছে, এই দাজ্জালিপানা মৌলবী কটার থেকেও সাবধান থাকা দরকার, সা'দ সাহেবের ঈমান বিধ্বংসী বয়ান থেকেও সাবধান থাকা দরকার, এই পুরা প্ল্যাটফর্ম থেকেই সাবধান থাকা দরকার। কারণ এরা শুধু ঈমান বিধ্বংসী না, পুরা সমাজ বিধ্বংসী। এরা শুধু সমাজ বিধ্বংসী না, ইসলামী সমাজটাকে টুকরা টুকরা করে দেয়। আপনি কি ভাবতে পারেন তাবলিগের মতো এইরকম মোবারক কাজ, এই কাজটাকে তারা টুকরা টুকরা করে দিয়ে এরপর আবার দাবি করে আমরাই তো মূল? কত বড় জালিয়াতি চিন্তা করছেন আপনি? এবং বাংলাদেশের সকল আলেমদেরকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখায়, don't care. আর খালি বৃদ্ধাঙ্গুলি দেখায় এমন না, একের পর এক বদনাম, একের পর এক বদনাম, একের পর এক বদনাম, মানে আলেমদের বিরুদ্ধে যত যা করা লাগে সব তারা করার চেষ্টা করতেছে। কিন্তু আল্লাহর কি ফয়সালা দেখেন, এখন তারা তিন গ্রুপ তো হয়েই গেছে, আস্তে আস্তে আরো টুকরা টুকরা হবে, অপেক্ষা করেন, দেখতে থাকেন। ইনশাআল্লাহ আখলাক টিভি টিকে থাকলে আখলাক টিভি সবটাই বলবে, স্টেপ বাই স্টেপ বলবে, বলতেই হবে। এটাই আখলাক টিভির কাজ। আখলাক টিভির সৃষ্টি বাতিলের বিরুদ্ধে জবাব দেওয়ার জন্য। অতএব কতক্ষণ থাকবো সেটা জানি না, তবে যতক্ষণ আছি ততক্ষণ কাজ চলবে ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সমর্থন চাই, বাদ বাকি আল্লাহর মেহেরবানি। আর এটা তো আমরা বড় গলাই বলবো। আপনি একজন সাধারণ মানুষ, আপনি হয়তো চিন্তায় পড়ে যান যে ভাই আপনারা এটা কন, ওনারা এটা কয়, কোন দিকে যাব। আমি আমার মসজিদে বারবার বলেছি, জুমার মসজিদে, আপনাদেরকেও বলবো, আপনারা জায়নামাজে বসে আল্লাহর সাথে যখন কথা বলবেন, অর্থাৎ নফল নামাজ যখন পড়তেছেন বা ফরজের আগে যখন একটু সুন্নত পড়তেছেন, সুন্নতের পরে সুন্নত পড়ে বসে রয়েছেন এই টাইমগুলোতে, অথবা ফরজ নামাজ পড়ছেন, তাসবিহ তাহলিল পড়তেছেন এখন এই টাইমগুলোতে, অর্থাৎ আপনি যখন ইবাদতে মগ্ন হন তখন আপনি আল্লাহর উপরে হাওয়ালা করে দিবেন, আল্লাহ বিষয়টা তো জটিল, আল্লাহ বিষয়টা তো ইমানের ব্যাপার, বিষয়টা তো আমলের ব্যাপার, বিষয়টা তো কোরআনের ব্যাপার, হাদিসের ব্যাপার, ইসলামী সমাজের ব্যাপার, আল্লাহ কে হক কে বাতিল জানি না, আল্লাহ যারা হক তাদেরকে তুমি জিন্দা করো, তাদেরকে তুমি সবল করো, তাদের কাজকে তুমি শক্তিশালী করো, যারা বাতিল তাদেরকে তুমি ধ্বংস করে দাও, নেস্তে নাবুদ করে দাও। তবে তার আগে আরেকটু দোয়া করবেন, যারা বাতিল তাদেরকে হেদায়েত দাও, আল্লাহ হেদায়েত দাও, হেদায়েত দাও। বারবার বলার পরে বলবেন আল্লাহ যদি ওদের কপালে হেদায়েত নাই থাকে ওদেরকে ধ্বংস করে দাও, টুকরা টুকরা করে দাও, সমাজ থেকে মিটায় দাও। এই ঝামেলা আমরা নিতে পারতেছি না আল্লাহ। এমনি ইসলাম বিধ্বংসী যারা আছে, অর্থাৎ ইসলামের বাইরে যারা, ইসলামের দুশ্মন যারা আছে, তাদের ষড়যন্ত্রই তো আমরা লোড নিতে পারতেছি না, তো ঘরের মধ্যে থেকে আবার ষড়যন্ত্র কয়টা লোড নেওয়া যায়? এই জন্য আল্লাহর উপরে হাওয়ালা করেন, আল্লাহকে বলেন। তো আপনার দোয়া যদি কবুল হয়ে যায় দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ অনেক কিছু আসান করে দিবেন। আর আপনি আমাকে বলেন, যেই কথাটা এখন আপনাকে আমি বললাম এর মধ্যে কি কোনো ভেজাল থাকতে পারে? আপনি আল্লাহকে বলবেন, সেখানে তো আপনি আখলাক টিভির পক্ষে বা বিপক্ষে বা ওনাদের পক্ষে বা বিপক্ষে এটা তো বলতে বলি নাই, বলছি কি আল্লাহর কাছে বলতে। তো আল্লাহর কাছে বলেন যে আল্লাহ হক জিন্দা করে দাও, হকের পক্ষে সকলকে থাকার তৌফিক দাও, আমাদেরকে হেদায়েত দাও, আর যারা বিপদগামী সে যেই হোক, এই দোয়ায় তো আর আপনি কারোর পক্ষে যেতেছেন, আপনি আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তো জানে কি কে হক কে বাতিল, অতএব আল্লাহ সেইভাবে ফয়সালা করবে। এই জন্য আজকে আমরা আর সময় নিচ্ছি না, যেহেতু কথা জটিল সেহেতু আপনাদের উচিত আগাগোড়া সবটা সুন্দরভাবে শোনা। যারা শেষ দিকে এসে শুনতেছেন তাদেরকেও বলবো প্রয়োজনে আবার টাইনা শুরু থেকে শুনে তারপরে বিষয়টাকে বুঝেন। এরপরও কোনো বিষয় বুঝতে সমস্যা হলে আমাদেরকে কল করলে আমরা হোয়াটসঅ্যাপে আপডেট দিব ইনশাআল্লাহ। বন্ধুরা, যে শিরোনামে আজকে কথা বলতেছিলাম যে জাতিসংঘের অফিসের চাইতেও সা'দ সাহেবের বয়ান ক্ষতিকর, সা'দ সাহেবের চিন্তা চেতনা দর্শন ক্ষতিকর, এবং সাদিয়ানি মৌলবীদের মধ্যে কিছু মৌলবী দাজ্জালের টুকরা, কিন্তু কেন কিভাবে, এই বিষয়গুলো আজকে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করেছি। আল্লাহ আমাদের সকলকে হক বোঝার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।